কৃষ্ণকে মাখনচোর বলা যাবে না, দাবি মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রীর। পুরাণ বদলাবেন নাকি? খোঁচা কংগ্রেসের। মাইয়ো মুরি ম্যাঁ নেহি মাখন খাইও, কবি সুরদাসের লেখা ও অনুপ জলোটার কণ্ঠে ভজন কে না শুনেছে? কৃষ্ণের বাল্যলীলার অন্যতম এক ছবি তার মাখন চুরি করে খাওয়ার দৃশ্য। মাখন চোর তার আরেক নাম। কিন্তু এহেন নাম নিয়ে এবার আপত্তি তুললেন মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী মোহন যাদব। তারপরেই তাকে পাল্টা দিয়েছে কংগ্রেস। হাত শিবিরের দাবি, শতাব্দীর পর শতাব্দী ধরে কৃষ্ণের লীলাগুলি লিপিবদ্ধ এবং উদযাপিত হয়ে আসছে, একে বদলানোর চেষ্টা করছে বিজেপি। কৃষ্ণের বাল্যলীলার এক জনপ্রিয় অধ্যায় বন্ধুদের সঙ্গে দল বেঁধে তার মাখন চুরির গল্প। বহু ভজন কিংবা ক্যালেন্ডারের ছবিতে বারবার ফিরে আসে সেই দৃশ্য। এরই প্রতিবাদ করে জন্মাষ্টমী উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে বিজেপি নেতাকে বলতে শোনা গিয়েছে, কৃষ্ণকে মাখন চোর বলাটা একেবারেই ঠিক নয়। কৃষ্ণের এই মাখন চুরি করে খাওয়া আসলে কংসের আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ। ওর রাগ ছিল কংস তাদের যা প্রাপ্য সেটা দখল করে নিচ্ছে, আর সেই ক্রোধ থেকেই গোয়ালা বন্ধুদের সঙ্গে মিলে তিনি হাঁড়ি ভেঙে মাখন খেতেন। উদ্দেশ্য একটাই, শত্রুরা যেন এর নাগাল না পায়। তিনি এক বিপ্লবীর মতো এখানে বার্তা দিতে চেয়েছেন, কিন্তু না বুঝে আমরা ওর এই বিপ্লবের এমন নামকরণ করেছি। তার মতে সমৃদ্ধ পরিবারের সন্তান কৃষ্ণের চুরি করার কোনো প্রয়োজনই ছিল না। মধ্যপ্রদেশের বিধানসভার বিরোধী নেতা কংগ্রেসের বিধায়ক উমং সিংহার বলেছেন, কৃষ্ণের জীবন কাহিনীর ইতিহাসই বদলে দিতে চাইছেন মুখ্যমন্ত্রী। তাকে বলতে শোনা গিয়েছে, মোহন যাদব নিজের খেয়ালে ইতিহাস লিখতে চান। শতাব্দীর পর শতাব্দী ধরে কৃষ্ণের লীলাগুলি লিপিবদ্ধ এবং উদযাপিত হয়ে আসছে। উনি কি সনাতন ধর্মের সেই আদি কাহিনীগুলি বদলে দিতে চান?